ওহ, কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে কোনো শিকার খুঁজেই পাওয়া যাচ্ছে না। জঙ্গলের সকল জন্তু জানোয়ার, ছোট পাখিগুলো সব বাসায় ঢুকে আছে, কেউ তো বেরোনোর নামই করছে না। আরে, কেউ কি বাসা থেকে বেরোবে না? কেউ না বেরোলে আমি তো না খেয়েই মারা যাব। দেখি আরও একটু এগিয়ে সামনে গিয়ে কোনো শিকার পাই নাকি। আরে আরে, এই তো একটি পাখির বাসা। দেখি তো জানলা দিয়ে উঁকি মেরে বাসায় কে আছে।
সোনারা, বাসায় খাবার শেষ হয়ে গেছে, তাই আমাকে খাবারের খোঁজে একটু বাসার বাইরে বেরোতে হবে। আমি যতক্ষণ বাসার বাইরে থাকবো ততক্ষণ তোমরা বেরোবে না, আর দরজা দিয়ে রাখবে। আর সোনারা, মনে রাখবে, কেউ যদি দরজা খুলতে বলে কোনো মতে দরজা খুলবে না কিন্তু। কেন মা? শুনেছি জঙ্গলে কয়েকদিন ধরে শিকারি পাখি ঘুরে বেড়াচ্ছে, তাই কখন কি ফাঁদ পেতে বসে থাকে। আচ্ছা সোনারা, আমি বেরোচ্ছি, তোমরা দরজা দিয়ে ভেতরে থাকো, ভয় পাবে না কিন্তু।
ও আচ্ছা, তাহলে এই ছোট পাখিটা বেরিয়ে যাক, তারপর এই বাচ্চা দুটোকে শিকার করব। তারপর যখন ছোট পাখিটা ফিরবে তখন ওটাকে শিকার করব।
মুন্নি বাসা থেকে বেরিয়ে গেল।
বাচ্চা দুটোকে বাইরে বার করতে আমাকে কোনো একটা উপায় বার করতে হবে। কি উপায় বার করা যায়? হ্যাঁ, আইডিয়া।
শিকারি চিল বাসার বাইরে দাঁড়িয়ে মুন্নির বাচ্চাদের উদ্দেশ্যে বলতে লাগলো,
বাচ্চারা, তোমার মা আমাকে পাঠালো তোমাদের দেখাশোনা করার জন্য, যতক্ষণ না তোমার মা খাবার নিয়ে বাসায় ফিরছে। তাই দরজাটা একটু খোলো সোনারা।
এ দিদি, দরজাটা খুলে দে, মা বোধহয় কাউকে পাঠিয়েছে। না ভাই, তুই শুনিসনি মা কি বলেছে? যেই ডাকুক আমরা যেন দরজা না খুলি, শিকারি চিল বাইরে ঘোরাঘুরি করছে। ভাই তুই চুপ করে বসে থাক, কোনো আওয়াজ করিস না।
আরে, এরা তো ভীষণ হুঁশিয়ার। এই উপায়টা কাজ করলো না, আমাকে অন্য একটি উপায় খুঁজে বার করতে হবে।
হ্যাঁ, পেয়েছি।
শিকারি চিল আবার বাচ্চাদের বাসার সামনে গিয়ে বলতে লাগলো,
বাচ্চারা, তোমাদের বাবা ফিরে এসেছে, দরজাটা খোলো। আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তাড়াতাড়ি দরজাটা খোলো।
এ দিদি, বাবা ফিরে এসেছে, তাড়াতাড়ি দরজাটা খুলে দে। তুমি যেই হও বাইরে অপেক্ষা করো, মা বলে গেছে দরজা খুলতে না, মা আসলে একেবারে দরজা খুলবো। একথা শুনে শিকারি চিল ভীষণ রেগে গেল। জানলার বাইরে থেকে উঁকি মেরে বলল,
আরে ছোট পাখির ছানারা, তোরা কি নিজেদের ভীষণ হুঁশিয়ার মনে করেছিস নাকি? দাঁড়া, ভালোভাবে যখন দরজা খুললি না, এবার তোদের বাসাটাই আমি ভেঙে দেবো, তারপর তোদের নরম নরম মাংস খাবো। হা হা হা।
এরপর চিল নিজের পা ও ঠোঁট দিয়ে মুন্নির বাসাকে আঘাত করতে থাকলো, কিন্তু কিছুতেই মুন্নির বাসাটা ভাঙছিল না। এদিকে রানু পাখিও মুন্নির বাসার দিকে উড়ে আসছিল। আস্তে আস্তে সে চিলকে দেখতে পেল এবং দূরে একটি গাছের ওপর গিয়ে বসলো এবং সেখান থেকে চিলের এসব কাণ্ড কারখানা দেখতে থাকলো। তখন রানু পাখি উড়ে সেখান থেকে চলে গেল। এদিকে চিন্টু ও চিঙ্কি ভীষণ ভয় পেয়ে গেল।
এ দিদি, চিল কি আমাদের মেরে ফেলবে? ভাই, তুই ভয় পাস না, দেখবি মা এসে ঠিক আমাদের রক্ষা করবে।
এই ছোট পাখিটা বাসায় এত মজবুত করে বানিয়েছে যে আমি ভাঙতেই পারছি না। আরে বাসা ভাঙতে পারিনি তাতে কি হয়েছে, তোদের মা তো এক্ষুনি ফিরবে, তোদের মাকেই আগে মারবো।
এই বলে শিকারি চিল বাসার একটু দূরে ঘাপটি মেরে বসে রইল। এদিকে রানু হাঁপাতে হাঁপাতে মিনু মাসির বাসার পাশ দিয়ে উড়ে কালু কাকের বাসার দিকে যাচ্ছিল।
আরে ও রানু, রানু, এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিস? আরে রানুটা এত তাড়াহুড়ো করে কোথায় ছুটলো? আমার কথার তো উত্তরই দিল না।
রানু পাখি উড়ে কালু কাকের বাসায় গেল। কালু দাদা, ও কালু দাদা।
আরে রানু, কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
ঠিক তখনই মিনু মাসিও কালুর বাসায় আসলো।
আরে রানু, কি হয়েছে রে? আমি তোকে ডাকলাম, তুই কোনো উত্তর না দিয়ে তাড়াহুড়ো করে চলে এলি।
মিনু মাসি, মুন্নি বাচ্চাদের বাসায় রেখে একটু খাবারের খোঁজে বেরিয়েছে। যাবার সময় আমাকে বলে গেছে আমি যেন বাচ্চাদের গিয়ে একটু দেখে আসি। তাই আমি বেশ কিছুক্ষণ পর গিয়ে দেখলাম শিকারি চিল মুন্নির বাসার ওপর আক্রমণ করেছে, কিন্তু বাসাটা ভাঙতে পারেনি।
এই শিকারি চিলের এত বড় সাহস! আমি এক্ষুনি যাচ্ছি, ওর মজা বোঝাচ্ছি। আরে কালু, থাম থাম, ওই চিলের সাথে আমরা শক্তিতে পারবো না, আমাদের বুদ্ধি দিয়ে চিলকে শাস্তি দিতে হবে।
ঠিক সেই সময় মুন্নি কালু কাকের বাসার পাশ দিয়ে যাচ্ছিল। মুন্নিকে দেখে মিনু মাসিও ডাক দিল,
মুন্নি, এ মুন্নি।
মিনু মাসির আওয়াজ পেয়ে মুন্নি কালু কাকের বাসায় আসলো। কি হয়েছে মিনু মাসি, তাড়াতাড়ি বলো, বাসায় বাচ্চারা একা রয়েছে। আরে মুন্নি, আমি এইমাত্র তোমার বাসার পাশ দিয়ে আসলাম, তোমার বাসায় শিকারি চিল আক্রমণ করেছে। তখন রানু মুন্নিকে পুরো ব্যাপারটা খুলে বলল। কি বলছো রানু দিদি, তাহলে তো আমাকে এক্ষুনি যেতে হবে। কি জানি ওই শিকারি চিল আমার বাচ্চাগুলিকে খেয়ে ফেললো নাকি।
দাঁড়াও মুন্নি, তুমি নাও, আমি আগে যাব। আমি একটি উপায় বার করেছি, শোনো তাহলে।
এই বলে কালু কাক তার উপায়টি সবাইকে বলল।
বুঝেছ তাহলে তোমাদের কি করতে হবে? আমি তাহলে চললাম।
এই বলে কালু কাক সেখান থেকে চলে গেল। মুন্নির বাসার সামনে যেতে কালু কাক দেখতে পেল বাসার একটু দূরে শিকারি চিল ঘাপটি মেরে বসে আছে। কালু উড়ে গিয়ে চিলের পাশে গিয়ে বসলো।
আরে চিল দাদা, তুমি এখানে কি করছো? ফালতু এই পাখিদের আশায় বসে থাকলে তোমার শিকার তো অন্য কেউ খেয়ে নেবে। কি বলছিস তুই? আমার শিকার মানে? দূরে ওই গাছের নিচে একটি খরগোশ মরে পড়ে রয়েছে, আগে যাও ওটাকে খেয়ে আসো, তারপরে সে এই পাখিদের বাচ্চাগুলিকে খাবে। তুই সত্যি কথা বলছিস? হ্যাঁ, তোমাকে কেন মিথ্যে কথা বলবো আমি, বলো? তুই আমাকে এত সাহায্য করছিস কেন? কি মতলব তোর? কিছুই না, তুমি খালি পেটে ঘুরে বেড়াচ্ছ, তাই ভাবলাম তোমাকে একটু সাহায্য করি। ঠিক আছে, তুমি না গেলে থাক, খরগোশটি অন্য কোনো শিকারি পাখিকে দিয়ে দেব। আরে দাঁড়া দাঁড়া, চল আমি যাব। কিছু না পাওয়ার থেকে এখন অন্তত এই খরগোশ খেয়েই পেটটা ভরাই, আর এই পাখিদেরকে তো পরে দেখছি। চল তাহলে।
এরপর শিকারি চিল ও কালু একটি গাছের নিচে গিয়ে বসলো।
কিরে, কোথায় তোর খরগোশ? চিল দাদা, কেউ যাতে খেয়ে না ফেলে ওই জন্য খরগোশটা আমি একটু লুকিয়ে রেখে এসেছি। তুমি বসো, আমি নিয়ে আসছি।
এই বলে কালু কাক সেখান থেকে উড়ে চলে গেল এবং তারপরে গাছের উপর থেকে রানু, মুন্নি ও মিনুমাসি তিনজনে মিলে একটি বড় পাথরের টুকরো চিলের মাথার ওপর ফেলল। চিল তখন আরে বাবা চিৎকার করে সেখানে লুটিয়ে পড়ল ও মারা গেল।
নে, এটাই তো তোর উচিত শিক্ষা।
এরপর তারা সকলে মিলে মুন্নির বাসায় ফিরে গেল। বাচ্চারা মা মা করে মুন্নির কাছে দৌড়ে এলো। তোমরা ভয় পাওনি তো ছানারা? আমি জানি তোমরা তো আমার সব থেকে সাহসী বাচ্চা।